আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে হচ্ছে আমাকে একজন মেকআপ করিয়ে দেবে অ্যান্ড সে হচ্ছে তাসনিম। সো তাসনিম হচ্ছে আমাকে একদিন আইডিয়া দেয় যে ও আমাকে মেকআপ করিয়ে দেবে, আর সেটা হচ্ছে আমি একটা ভিডিও মেক করবো। তো তোর কেমন লাগতেছে যে তুই আজকে আমাকে মেকআপ করিয়ে দিবি?
আমার অনেক বেশি ভালো লাগতেছে।
সত্যি? অ্যান্ড ও হচ্ছে একটু অসুস্থ, ও হচ্ছে কয়েকদিন ধরে গোসল দেয় না, তাই ওর চোখ দিয়ে পানি পড়ে। অ্যান্ড আজকে হচ্ছে আমাকে মেকআপ করে দেবে। অ্যান্ড ও হচ্ছে ওরকম ভালো মেকআপ পারে না, আমি ওকে সবসময় করে দিই। সো আজকে দেখবো যে ও আমাকে মেকআপ ফার্স্ট টাইম করে দেবে অ্যান্ড কেমন হয় সেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চল বস এখানে, আমি ওখানে বসে পড়ি। অ্যান্ড এই পাশে হচ্ছে তোদেরকে একটু দেখাই, এই পাশে হচ্ছে আমরা টুকটাক মেকআপ আনছি। আমরা যেহেতু বেশি মেকআপ করবো না, সিম্পলের ভিতরে, ঠিক আছে? আমার আমাকে যে আইশ্যাডো দিয়ে দিবি সেটা হচ্ছে হালকা দিয়ে দেন হচ্ছে গ্লিটার। সো এখন হচ্ছে আমরা একটু প্রিপারেশন নিবো, হচ্ছে মেকআপটা স্টার্ট করবো। তো এদিকে হচ্ছে আমি ময়শ্চারাইজারটা নিজেই নিয়ে দিতেছি, অ্যান্ড ময়শ্চারাইজার দেওয়া ডান। এখন হচ্ছে ও আমাকে দিয়ে দিবে মেকআপটা আগায় এনে এদিকে। এখন তোর যেটা এখান থেকে লাগবে নিয়ে আমাকে দশ স্টার্ট কর।
প্রথমে এটা দেবো।
হুম, এটা হচ্ছে প্রাইমার। হ্যাঁ, আমার দে নে, হয়েছে হয়েছে,
আটকাছে।
দিলাম। ওরে
তোমার চোখ থেকে কাজ যাবে না এগুলো
দেখানো হয় এরকম হচ্ছে।
সাদা টাকা লেগে গেছে, এটা কেমন দোষ?
আচ্ছা, চুল কি বের করতে ইচ্ছে না।
তারপর দেবো আমি ফাউন্ডেশন, তারপর পুতুই গেলেন।
অবস্থা। তুই কি এখানে বসে নিবি? তোর যেটা ইচ্ছা, তোর যেরকম ইচ্ছা। তুই এবার তুই এবার এগিয়ে যাও, মানে এটা তোর সুবিধা, মোবাইলে দেখতেও ঠিক হয় আমার।
আমি
ফাউন্ডেশনটা এটা দিয়ে বের করে দিলাম গাইস।
আমার মনে ছিল ছিল না, হয়ে গেছে না।
আচ্ছা থাক, বেশি সাদা লাগে হালকা, একদম হালকা।
আরেকটু দিয়ে দেবো, আরেকটু দিয়ে দেবো।
মাত্র হচ্ছে আমার কনসিলার দেওয়া ডান হয়েছে। এখন হচ্ছে আমাকে এখানে দেবে, এখানে বস, হালকা দিয়ে বেশি বুঝলাম। একটা দিতে দেখো, হালকা হালকা দিবি, হালকা হালকা দিবি।
ও
আস্তে ধর, মেকআপটা দিছে তাও উঠে আমার ঠোঁটে। আমাকে আই শ্যাডো দিয়ে দেবে। তোমরা দেখতে আমি হচ্ছে এখন পর্যন্ত কোনো আই শ্যাডো দিইনি। তুই দে।
এটা হালকা কালার এরকম
এটা বুঝাইছে
বুঝে জানে। এই পাশটাতে এই পাশটা এই হইতে আমি এরকম না, তুমি চাপতে দাও না, ই করে নি, মানে এরকম এরকম চাপতে দেওয়া যাবে না, এরকম নিতে হবে। এখন এইটা দে, হালকা, এটা হালকা আছে, এমনি এমনি হাত দিয়ে না, হালকা নিয়ে এদিকে আনবি না, খালি এই এই সামনে দিতে দিবি। ক্যামেরা অফ করে বেশি সময় হয়ে যায়। তো এই হচ্ছে ওর আই মেকআপ আমাকে করে দিয়েছেন। এখন হচ্ছে আমাকে আইলাইনার দিয়ে দিবে। দেখি ঘুমাতে শুরু করছে, শুরু করছে। এত মোটা করে দেখতে হয় না। তো আমি হচ্ছে নিজেরটা আইলাইনার দিতেছি, ও সবই পারবে কিন্তু আইলাইনারটা একটু ভুল করে, তাই আমি দিতেছি। অফ করে দেবে। এখন হচ্ছে আমি আইলাইনার দেওয়া শেষ, এখন আমাকে কাজল দেবো।
কাজল দেবে ভালো চিনাবে না, ভূত চিনাবে, ভূত।
না, কাজল দেবো না, এবার তুমি আমাকে একটু ব্লাশ দিতে হালকা করে দেবে, এটা দিয়ে দিলেও হালকাই দিবি, সমস্যা নেই।
আমার গালে দেবো
দাঁড়া, এরকম যাবে না, এটা হবে। নিয়ে দেখাই, এরকম নিয়ে নিয়ে হাতে নিয়ে হাতে মুছি, তারপরে দেওয়া শুরু করবি। নিয়ে হাতে এম দিবি, এরপরে দিবি, তারপরে আমি কই এই এই না, এই হচ্ছে এই হচ্ছে এরম এরম, এই দেখ আমার হাত দেখ, এরম দিবি। এটা দিয়ে সমস্যা নেই, এরকম নয়, হাতেই করো না, হাতে কর। এই দেখ, তুই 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 নিজে ব্রাশটা দেখ, তুই নিজে আগে ব্রাশটা দেখ, এখানে বেশি এদিকে কি আছে তাহলে দেখ, খাবলা খাবলা পরে যেতে নেই গেলে দে। ও তাসনিম আমি কেমন কইছি
একেবারে হালকা
না, দিলেই দেখ, এক লাগে দিলে ইয়ে যাবে না, এবার একদম না, লাস্টে দিলে হয়। হ্যাঁ এদিকে তো এই হচ্ছে তাসনিমের দেওয়া শেষ। এন্ড এখন হচ্ছে আমি একটু লাল টমেটো হচ্ছি, কারণ আমার ব্লাশ খুব বেশি পছন্দ।
পছন্দ হলেই বলবে কি এত হালকা দেয়।
ভূত সাজবো। কেস কান্দো কা কান্দো কি
কান্দি আমার ভালো লাগতেছে না, আমি সত্যি কাঁদতেছি আর কি।
গোল টমেটো হয়েছি না, আবার ঘুরতে হইবে।
আরো গাড়ি দে।
দেখো কি আসিতেছে, আমি গেলে
বলে দিয়ে হালাইস বলে ও চোখ বন্ধ করে রয়েছে, আইলাইনার দিয়ে তুই
মুখ দেখা যাবে না।
ভাই এত বড় একটা মিথ্যে কথা কইবার আমার কাছে আমার নয়।
মেকআপ ডান, এখন জাস্ট লিপস্টিক দিব। নে দিয়ে দে,
কোনটা দিবি?
এটা হালকা
আমারটা আমার লিপস্টিক দেখা যায়।
দে, হালকা কালার কালার
জানি যে তুই হালকা
দে,
মিলা ভাই ঠোঁট একেবারে শীতে লেগেছে, একটা আসে হয়ে গেছে।
জমা কালার না না ঠিক আছে,
এটা তো বুঝাই হালকা। আর আর এই যে
ক্যামেরায় বুঝে তুমি। এখন শুধু আমি একটু লিপ লাইনারটা দিয়ে নিব।
এটা কথা
ইয়া
হুম এত খটখটে তাই আসা লাগে।
এই হচ্ছে আমার
ঠোঁট একেবারে পুরো ফাটে গেছে।
এই লিপস্টিকের কালারটা খুবই সুন্দর এসেছে।
খুব সুন্দর। কেন জানো? এইটা এইটা দেওয়ার জন্য। এইটা
হুম, এই যে এই লাইনারটা অনেক বেশি ভালো।
লাল লিপস্টিক কে লাগিয়ে দিলে বলবো
আর আমি লাল লিপস্টিক, লাল কালারের লিপস্টিক দিই না তো, আর কি মাঝখানে একদিন দিলে সুন্দর লাগে, প্রতিদিন যদি লাল দিই। এখন অনেক দিন পর লাল লিপস্টিক দিই, সত্যি কথা অনেক দিন পর।
তাহলে একেবারে পুরো। কিন্তু এটা তো বুঝায় না যে লাল, এটা তো বুঝায় কি কালার বলবো,
একটু বাদামি বাদামি, হ্যাঁ আমি আমি একদম লাল দিই না।
ওইটা বেশি লাল।
আর আঙুল।
আঙ্গুল লিপস্টিক। এবার আমাকে সাজিয়ে দেবে। ঠিক আছে।